আমরা কিন্তু সাজা কাগজের সিগনেচার দিয়ে দুনিয়াতে আরছি যদিও আমাদের সমাজের হাজারো মানুষ পাওয়া যায় ইচ্ছা স্বাধীনতার কারণে হারায় গেছে এখন আল্লাহকে মানতে চায় না রাসূলকে মানতে চায় না ইচ্ছা স্বাধীনতার কারণে ইচ্ছা স্বাধীনতা বুঝান আল্লাহ কিন্তু আমাদের কে ইচ্ছা স্বাধীনতা দিশা এই জন্য আপনি আর আমি যেমন খুশি তেমন চিন্তা করতে পারি যা খুশি তা বলতে পারি যা খুশি তা লিখতে পারি যেমন খুশি তেমন চলতে পারি সৃষ্টির ভিতরে একমাত্র প্রাণী আছে যাদেরকে দুইটা ইচ্ছা স্বাধীনতা দিছেন। কিন্তু আমাদেরকে একটু বেশি দিস জিনার ইনসান এই দুইজনকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে কোন সৃষ্টির ভিতরে কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই ইচ্ছা স্বাধীনতা বোঝেন কোন কোনো স্বাধীনতা দেন নাই কাউকে বলছে শেষ পড়া থাকো জন্মলগ্ন থেকে কেয়ামতে সকাল পর্যন্ত শেষ দায় আছে আসে ও আমাদেরকে জিজ্ঞাসা করেন ও আকাশের ভিতরে শেষ দায় পড়া থাকতে বলছে ও জন্মলগ্ন থেকে কেয়ামতের সকাল পর্যন্ত অগু আর সাজেদ শেষ দায়

বিশ্বাস হয় না আপনি তো নাউজিবুল্লাহ পড়তেছেন ঠিক না আপনি তো গ্রাম দেশের মানুষ ঠিক না কি বলেন হ্যাঁ কি কাপড়টা শুকাইতে দিল বৃষ্টি চলে আসলো মা বোনরা বাস অনেকক্ষণ আল্লাহকে দুইয়া ফেলবে ঠিক না দোয় না দোয় না হ্যাঁ মনে হয় বুঝাইতে পারিনি ঠিক না হ্যাঁ আগে ঘর লেপতো ঘর লেপা বোঝেন লেপ্ত না এই লেপটে শুরু করছে শেষ বৃষ্টিটা নাইমা লেপাটাকে নষ্ট করে দিল বাস লইল আল্লাহকে ঠিক না সত্য তো তো আমাদের বলে আল্লাহ আমাকে কি দিছে ঠিক না কার বিরুদ্ধে বলতেছে আল্লাহর বিরুদ্ধে বলবে স্বাধীনতা না দিলে চব্বিশ ঘন্টা অক্সিজেন বুক করবে আল্লাহ জানি না বুঝবেন কি বুঝবেন না আমার কথা বুঝানোর জন্য একটু পিছের থেকে নিয়ে যেতে আমরা যে শ্বাস ছাড়ি আর টা নেই এই দুটার ভিতরে কতটুক দূরত্ব এটা জানেন কতটুক সময় লাগে হ্যাঁ কতটুক জানেন হ্যাঁ সেকেন্ড বলে আরেকটা আছে ন্যানোর থেকেও কম কতটুক সময় লাগে এক সেকেন্ডেরও কয়েক বাগের এক বাঘ লাগে ছাড়তে আর টানতে আমরা নেই পিউরটা যখন ছাড়ি তো এটা হান্ড্রেড পারসেন্ট দূষিত বিষ বলতে পারে আমাদের স্বাস্থ্যের জন্য এটা বিষ কিন্তু এই ছাড়া টানার ভিতরে হলো এক সেকেন্ডেরও কয়েক বাগের এক বাঘ মাত্র সেকেন্ড এতটুকু সেকেন্ডের ভিতরে আমি যে দুশোতে ওটা আল্লাহ কুদরত দিয়ে রিফাইন করেন তিউর বানান আবার আমাকে ওটা নিতে দেন আল্লাহ যে আল্লাহ আপনার আমার এতটুকু খেয়াল রাখে আপনি আল্লাহর বিরুদ্ধে বলবেন শ্বাসে শ্বাসে আমরা আল্লাহর মহতাজ বালুকার মানুষ এক মিনিটের জন্য যদি বালুকায় বৎসরে এক মিনিটের জন্য যদি আল্লাহ অক্সিজেন শূন্য করে দেয় কোনো অসুবিধা হবে কি হবে হয়রা মরা এক যুবক তো এটা ভাবে না জিজ্ঞাসা করেন যুবকদেরকে একজনও ভাবে কিনা যে ষোলো বৎসরে যদি এক মিনিটের জন্য অক্সিজেন নেওয়া যায় তাহলে আমি করব তো করব কি বাঁচবো তো বাঁচবো কি করা যে আল্লাহ আমাকে এক সেকেন্ডের জন্য অক্সিজেন আমার থেকে গায়েব করেন না দূরে সরতে দেন না ওই আল্লাহকে আমি কতদিন দিন মনের থেকা প্রাণের থেকা ভিতর থেকে অন্তর থেকা কয়েদিন আমি জোরে আল্লাহ ডাক দিছি আল্লাহ একজন যুবক আমাকে হাত উঠে বলো